নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। ধনতেরাস সামনেই, আপনারা সবাই জানেন কালী পুজো আসছে। তো অনেকেই ধনতেরাসে অনেক কিছু কিনবেন, কিন্তু ধনতেরাসে ঝাড়ু কেনা শুভ কি অশুভ এটা আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন। তাই আজকের ভিডিওটি খুব ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। ধনতেরাসে ঝাড়ু কেনা শুভ বলেই মনে করা হয়, কারণ এটি মা লক্ষ্মীর প্রিয় এবং এটি দারিদ্র্য দূর করে। এটি কেনার সময় প্লাস্টিকের ঝাড়ু এড়িয়ে চলবেন। সূর্যাস্তের আগে ঝাড়ু মানে ঝাড়ুটা কিনবেন। সূর্য অস্ত চলে যাবে রাত্রেবেলা ঝাড়ু কিন্তু একদম কিনবেন না। এবার আপনারা মনে ভাববেন যে কেন এত কিছু থাকতে ঝাড়ু কিনব। একদম ঠিক, কিন্তু তার একটা তাৎপর্য আছে। দেখুন, পৌরাণিক তাৎপর্য বলছে মৎস্য পুরাণ অনুসারে ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক এবং এটি কিনলে দারিদ্র্য দূর হয়। কথিত আছে যে নতুন ঝাড়ু কিনলে সকল ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। ধনতেরাসে ঝাড়ু কেনা সৌভাগ্যের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। ধর্মে মানে আমাদের হিন্দু ধর্মে ধনতেরাসের গুরুত্ব অপরিসীম। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস উৎসব পালিত হয়। এই দিনে লক্ষ্মী, কুবের এবং ধন্বন্তরী দেবীর পুজোর রীতি আছে। এদিন সোনা, রূপো, বাসনপত্রের মতো জিনিস কেনা শুভ বলে মনে করা হয়। তবে অনেকেরই অজানা যে এই দিনে ঝাড়ু কেনাও শুভ। ত্রয়োদশী তিথিতে ঝাড়ু কিনলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, কিন্তু যে সে ঝাড়ু কিনলে কিন্তু হবে না, এই কথাটা মাথায় রাখবেন। ধনতেরাসের দিনে ঝাড়ু কিনলে আর্থিক শ্রীবৃদ্ধি হয়। তবে শুধুমাত্র ঝাড়ু কিনলেই হবে না, ফুলের সঙ্গে ঝাড়ু কিনবেন। কিচেন বা বেডরুমে নতুন ঝাড়ু রাখবেন না। খাটের নিচে বা আলমারির নিচে ঝাড়ু রাখতে নেই। ঝাড়ু কেনার সময় খেয়াল রাখবেন যেন সেটি পাতলা না হয় বা শুকিয়ে না যায়। এর কাঠিগুলি ভালো অবস্থায় থাকতে হবে। যত ঘন হবে কাঠি তত ভালো হবে। ভাঙা বা ব্যাকা ঝাড়ু কিন্তু একদম কিনবেন না। প্লাস্টিকের ঝাড়ু ধনতেরাসের দিন এই ঝাড়ুটা একেবারেই কিনবেন না। এই শুভ দিনে প্লাস্টিকের জিনিস কেনা উচিত নয়। প্লাস্টিককে অপবিত্র হিসাবে ধরা হয়, যা ধনতেরাসে কেনা অনুচিত। অশুদ্ধ ধাতু কিনলে তাতে ফল পাওয়া যায় না।
ধনতেরাসের দিন নতুন ঝাড়ু আনার পর সরাসরি ব্যবহার করবেন না। প্রথমে পুরনো ঝাড়ুর পুজো করুন, তারপর নতুন ঝাড়ুর গায়ে কুমকুম এবং অক্ষত নিবেদন করুন, তারপর এটি ব্যবহার করুন। সন্ধ্যাবেলা উত্তর দিকে কুবের এবং ধন্বন্তরী প্রতিষ্ঠা করুন। উভয়ের সামনে একমুখী ঘিয়ের প্রদীপ জ্বালান। কুবের দেবকে সাদা এবং ধন্বন্তরী দেবীকে হলুদ মিষ্টি নিবেদন করুন। ওম হ্রিম কুবেরায় নম জপ করুন। এরপর ধন্বন্তরী স্তোত্র পাঠ করুন এবং প্রসাদ খান। সুফল পেতে দীপাবলিতে কুবেরের কুবেরকে সম্পদের স্থানে রাখবেন, পুজোর স্থানে ধন্বন্তরীকে প্রতিষ্ঠা করবেন, তাহলেই কাঙ্ক্ষিত ফল লাভ করবেন। ঝাড়ু কিন্তু কখনো দাঁড় করিয়ে রাখবেন না, সেটা কিন্তু অশুভ। ঝাড়ু একটা কোণে লুকিয়ে রাখবেন। ঝাড়ুতে পা দেওয়া উচিত নয়, নয়তো দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। ঝাড়ুকে শ্রদ্ধা করলে মহালক্ষ্মী খুশি হন বলে বিশ্বাস করা হয়। দীপাবলির দিনে মন্দিরে ঝাড়ু দান করার প্রথা রয়েছে। বলা হয় এদিন ঝাড়ু দান করলে দেবী লক্ষ্মী ঘরে আসেন। তবে দীপাবলিতে দান করা ঝাড়ু ধনতেরাসেই কেনা উচিত। ঘরে কখনো উল্টো ঝাড়ু রাখবেন না, এতে ঘরে কলহ বাড়বে। ঝাড়ু কখনো বাড়ির বাইরে বা ছাদে রাখা উচিত নয়। কথিত আছে এতে বাড়িতে চুরির আশঙ্কা থাকে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন।